এই মুহূর্তে সবথেকে বড় খবর, বিধানসভায় ভাষণে আবার মমতার বিষয় বাংলাদেশ। বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণে ফের উঠে এলো বাংলাদেশ প্রসঙ্গ। প্রতিবেশী দেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনায় তার গভীর উদ্বেগ প্রকাশ। বিজেপির হিন্দুত্ব নীতির সমালোচনা করে মমতা তুলে ধরলেন কৌশলগত বার্তা। মুখ্যমন্ত্রী আজ সোমবার বিধানসভায় বলেন, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচারের ঘটনায় তিনি চিন্তিত। যদিও এটি ভারতের অভ্যন্তরীণ বিষয় নয়, কিন্তু মানবিক দিক থেকে এটি এড়ানো সম্ভব নয়। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানিয়েছেন, প্রয়োজনে পশ্চিমবঙ্গ অসহায় মানুষের পাশে দাঁড়াবে। তার মতে এটা মানবিকতার প্রশ্ন, ধর্মের নয়। বিজেপির হিন্দুত্ব প্রসঙ্গ টেনে মমতার বক্তব্য, রাজনীতি নয়, মানবিকতাই এখন মূল বিষয় হওয়া উচিত। এদিকে বিজেপি নেতারা মমতার বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন। তাদের দাবি, মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে রাজনীতি করছেন। তবে মমতার স্পষ্ট বার্তা, রাজনীতি নয়, মানবিকতার জয় হোক। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে মমতার এই বক্তব্য কি নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি করবে, নাকি তা শুধুই মানবিকতার বার্তা? সময় দেবে উত্তর।